গ্রীষ্মকালে লাগানো যায় এমন কিছু ফুলের কথা ভাবছিলাম, ভাবতে ভাবতেই মনে পড়ল এই gomphrena গাছগুলোর কথা। এগুলো কিন্তু বেশ কয়েক মাস আগের গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, যখন আমি এই ফুলগুলোর বীজ কালেক্ট করে রেখেছিলাম। এইভাবে শুকিয়ে যাওয়া ফুল থেকে আমি এগুলো ছাড়িয়ে নিয়েছিলাম এবং মাটির মধ্যেই এগুলো ছড়িয়ে দিয়েছিলাম, যাতে যদি জল পায় বা বৃষ্টি পড়ে তাহলে সেখান থেকে এর চারা গাছ অটোমেটিক্যালি তৈরি হয়ে যেতে পারে। এই গমফ্রিনার বীজ কালেক্ট করা তো খুবই সোজা, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে শুকিয়ে যাওয়া ফুল থেকে শুধুমাত্র পাপড়িগুলো কালেক্ট করলেই হলো, সেগুলোই হলো ওর বীজ। আর এই দেখুন তার রেজাল্ট, যে বীজগুলো আমি ছড়িয়েছিলাম তার থেকে যে চারা তৈরি হয়েছে সেগুলোই কিন্তু শীতের শেষে প্ল্যান্ট করেছিলাম এই ছোট্ট পটটাতে, এবং তা থেকে কি সুন্দর গাছ তো হয়েছেই, তাছাড়াও ফুল দেখুন এই ছোট্ট গাছটাতে কতগুলো হয়েছে। এখন ভাবছেন অনেকে বন্ধুরা যে এরকম গাছ ভর্তি কি করে ফুল পাওয়া যায় এত ছোট্ট gomphrena গাছে? কিছুই না, gomphrena গাছে খুব একটা যত্নের প্রয়োজনই হয় না। শুধু মাটির মধ্যে একবার বছরে বা দুবার গোবর সার প্রয়োগ করলেই হয় এবং পর্যাপ্ত পরিমাণে জল এবং সূর্যালোক দিলেই পাওয়া যাবে গাছ ভর্তি gomphrena ফুল।